মুহররম মাসে একটি আমল বেশি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কামাই রুজির ভিতরে আমার আল্লাহ বারাকা দান করে দিবেন। স্বাস্থ্যকে সুস্থ রাখবেন, আল্লাহ পাক আপনার অভাব অনটন সব কিছুকে আমার আল্লাহ দূর করে দিবেন। এই কাজটা কি? একটা আমল যদি আপনি করতে পারেন তাহলে এতগুলো উপকারের মালিক আপনি হতে পারবেন। সেটা হলো মুহররম মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জিনিসটা সবচাইতে বেশি আমরা দেখেছি, আমাদের আয়েশা বলেন, মুহররম মাস যখন চলে আসে তখন আমি আমার স্বামী মুহাম্মদকে দেখতে পেরেছি বেশি বেশি আল্লাহর হাবিব রোজা রাখতেন, দান সদকা করতেন, নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গম্বর বিশ্ব নবী, মুহররম মাস যখন চলে আসে তখন আপনাকে আমরা দেখতে পারি আপনি বেশি বেশি নেক আমল করেন, নফল ইবাদত বন্দেগী করেন, রোজা রাখেন। তখন আল্লাহর হাবিব আম্মাজান আয়েশাকে বলতেছেন, আয়েশা রে, তুমি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন শাহরুল্লাহিল Muharram, এই মাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। আমার আল্লাহর মাস যেহেতু ঘোষণা করেছেন, ওই মাসটা আল্লাহ পাকের জন্য আমি বিলীন করে দিতে চাই। ও মুসলমান বন্ধুগণ, ওই মাসে আপনি বেশি বেশি দান সদকা করবেন, ওই মাসে বেশি বেশি আপনি রোজা রাখবেন। রমাজানুল মুবারকের রোজা রাখার পরে সবচাইতে দামি এবং ইম্পর্টেন্ট রোজা হলো মুহররম মাসের রোজা। আফজালুস সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল Muharram. এত বড় সুবর্ণ সুযোগ পাওয়ার পরে মুমিন যারা আছে তারা কখনো হাতছাড়া করতে পারে না। মুমিন নিজেকে যদি ইমানদার দাবি করো তাহলে মুহররম মাসের এত বড় ফজিলত কখনো আপনি হাতছাড়া করতে পারেন না। মুহররম মাস যখন চলে আসবে ইবাদতের মাত্রা আপনি আরো বাড়াইয়া দেন। মুহররম মাস যখন চলে আসবে নেক আমলের মাত্রা আপনি বাড়িয়ে দেন। মুহররম মাস যখন চলে আসবে আপনি দান সদকা রমাজান এবং রোজা রাখার মাত্রাটা আপনি আরো বাড়াইয়া দেন। কারণ এই মাসটা হলো আল্লাহ পাকের মাস, আর আল্লাহর মাস আল্লাহ পাকের ইবাদত করে আপনি কাটিয়ে দেন। এই জন্যে মুহররম মাসে একটি আমল বেশি বেশি করুন, আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।